দর্শক আসসালামু আলাইকুম, Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক আমি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম পোষা প্রাণী মার্কেট ঢাকা কাটাবন। আপনারা জানেন এখানে 50 থেকে 60টার মতো দোকান রয়েছে। আজকে আপনাদেরকে খুব রিজনেবল প্রাইসে বিড়াল দেখাবো। অনেকে বাচ্চাদের শখের জন্য কম বাজেটে বিড়াল খোঁজ করেন, পান না। তো আজকে অনেক বিড়াল আছে 1000 থেকে 3000 টাকার মধ্যে আজকে মিক্স বিড়াল পেয়ে যাবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজে যারা আছেন পেজটি ফলো করে দেবেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে
হ্যাঁ, দর্শকদের জন্য আজকে যাদের বাজেট কম, কারণ কম বাজেট অনেক সময় ছোট বা বাচ্চাদের জন্য শখের জন্য নিতে চান, দামি বিড়াল কেনার সক্ষম হয় না, এই জন্য কম বাজেটে বিড়াল নিয়ে আসছি। এদের বয়স হচ্ছে 45 দিন। ওরা আপনার লোকাল আর থাই মিক্স।
আচ্ছা
এগুলো প্রাইস চাচ্ছি দর্শকদের জন্য 1000, মাত্র 1000।
1000 টাকা মাত্র।
হ্যাঁ, লোকাল এরা 1.5 মাস, 45 দিন।
এদের বয়স কিরকম আছে ভাই? এদের কি কি খাবার দিচ্ছেন এখন?
এটা এখন চিকেন বয়েল খায় ওরা, ওই আপনার সেরেলাক খায়, সেরেলাকও খাওয়াই আমরা। আর ওদের ভাত নর্মাল পানিতে গোলাতে পারবেন।
সেরেলাক কি গরম পানি দিয়ে গোলাইতে হয়? আচ্ছা
আর ওদেরকে আপনি ভাতও খাওয়াতে পারবেন, নর্মালি সাদা ভাতের সাথে চিকেন বয়েল করে একসাথে নরম করে খাওয়াতে পারবেন।
দেখতে পাচ্ছি খুবই সুন্দর। ছেলে মেয়ে তো দেওয়া যাবে না?
হ্যাঁ অবশ্যই ছেলে মেয়ে মেল ফিমেল সব আছে।
ছেলে মেয়ে দেওয়া যাবে।
এর মধ্যে আরো কালার আছে,
আচ্ছা এর মধ্যে আরো কালার আছে।
এই যে সাদার মধ্যে আছে, এটা এস কালারের মধ্যে সাদা, by colour,
by colour, by colour জিনিসটা কি দুইটা কালার একসাথে?
বাই কালার, দুইটা কালার মিক্স হলে বাই কালার কয়, ব্ল্যাক হোয়াইট মিক্স কালার আছে,
সাদার মধ্যে আমি বিড়ালগুলো একটু দেখাই, সবগুলো সামনে আসে,
খুব সুন্দর। হ্যাঁ ওরা খুব পেলেফুল, কারণ ওরা সবসময় আদর চায় তো, কারণ একটা ক্যাটকে আদর করতে হবে, এভাবে যত্ন সহকারে পালতে হবে, ও কোনো আঁচড় দিবে না।
কোনো আসর খামচি দেবে না।
ওদের নখগুলো মাঝে মাঝে কাটতে হবে।
আচ্ছা এগুলো কত করে পড়বে?
খুব সুন্দর। এটা 1000, মাত্র 1000।
মাত্র 1000 টাকা করে পড়বে। হ্যাঁ বিড়ালগুলো দেখাই,
হ্যাঁ এদের মধ্যে আরো ছোট আছে, এই যে
1000 টাকা করে পড়বে। আচ্ছা 40 দিন বয়স।
40 দিন বয়স, সম্পূর্ণ ছোট বাচ্চারা পালতে পারবে, প্রচুর পেলেফুল, অ্যাক্টিভ।
এগুলো কি নিজে নিজে খেতে পারে?
হ্যাঁ সব নিজে নিজে খাইতে পারে।
এগুলো কত করে?
1000, মাত্র 1000।
1000 টাকা পড়বে।
আমাদের এখানে যত বিড়াল আছে সব নিজেই খাইতে পারে, বেশিরভাগই নিজে খাওয়া বিড়াল বিক্রি হয় আমাদের এখানে।
আর এখানে আছে আরো
আরো কিউট আছে, আরো কিউট আছে, যেমন ব্রাউনের মধ্যে জিঞ্জার, লোমগুলা বড় হয় ওদের, পার্সিয়ান মিক্স বিট, পশমগুলা বড়। এটা যাচ্ছে 2000 টাকা। 2000 টাকা ব্রাউন কালার নিতে পারবেন, Male ছেলে।
2000 টাকা পড়বে। না মেল না ফিমেল? male. আর একটা আছে এখানে,
এর মধ্যে আরেকটা আছে অ্যাশ কালারের মধ্যে, খুব সুন্দর বাই কালার, ছেলে, 1500 টাকা, 1500 টাকা নিতে পারবে।
এটা কি ছেলে? ছেলে 1500 টাকা পড়বে এটা। আচ্ছা
খুব সুন্দর দেখেন দুইটা বিড়াল আছে দর্শক, দেখতে খুব সুন্দর, খুবই সুন্দর,
অ্যাক্টিভ আছে তো না?
সবগুলো অ্যাক্টিভ।
আচ্ছা আর নিচে
এর মধ্যে আরো ছোট আছে, 1.5 মাস বয়স, 1500 টাকা পার পিস। হ্যাঁ খুব পেলেফুল, সবসময় ওরা আদর চায়, বাচ্চাদের সাথে থাকে, রুমের ভেতরে রাখতে পারবেন, লিটারে পটি করে দিতে পারবেন, সব নিজের হাতে আপনি সবকিছু শেখাতে পারবেন দর্শক।
1500 করে পার পিস পড়বে। আচ্ছা এগুলো 1500 করে পড়বে না?
1500 টাকা পার পিস।
আচ্ছা
এর মধ্যে আরো বেঙ্গলের মধ্যে ক্যালিকো আছে, ক্যালিকো বিড়াল খুব সুন্দর।
আচ্ছা, এটা মেল না ফিমেল আছে?
ফিমেল, ফিমেল ক্যালিকো ফিমেল হয় বেশিরভাগ।
এটা কত পড়বে?
পশম বড়, 2000 টাকা।
2000 টাকা পড়বে।
2000 টাকা নিতে পারবে। বয়স হচ্ছে 2.5 মাস।
আচ্ছা,
2000 টাকা মধ্যে নিতে পারবো অবশ্যই। এটা
আরো আছে।
আরো আছে বেঙ্গলের মধ্যে, কারণ পুরো টাইগারের মতো লাগে।
এটা কি ছেলে আছে না মেয়ে আছে?
ছেলে, এরা সাইজে অনেক বড় হয়, 3 মাস।
এটা বয়স কত আছে ভাই? 3 মাস বয়স। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 3000, 3000 টাকা নিতে পারবে দর্শক।
3000 টাকা চাচ্ছেন। আচ্ছা, আর
এর মধ্যে ইয়েস কালার আছে, আরো ইয়েস কালারের মধ্যে আছে। সাইজে বড় হয় এগুলা, মেল ছেলে, 2000 টাকা।
এটা কত ছেলে? এটা কত চাচ্ছেন? 2000 টাকা।
সাইজে বড় হয়।
তো বিড়ালগুলো দেখলাম ভাই, এই বিড়ালগুলো নিতে হলে আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে, লোকেশনটা একটু বলে দেন।
Dhaka university market, Katabon, new মার্কেটের পাশাপাশি কাটাবন, PG Hospital এর পাশাপাশি Katabon, shop number 23, PT birds, contact number 01711467381।
Phone number? ধন্যবাদ সবাইকে। তো ভিডিওটি দেখার জন্য পেজটা ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।